শীতের এই সময় যেন এক নতুন উত্তাপ ছড়ালো। সম্প্রতি বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যম এটি নিয়ে শুরু হয়েছে বেশ আলোচনা। প্রশ্নে উঠেছে তার নববিবাহিত স্ত্রীর পরিচয় কী এবং কে তিনি। শনিবার চার জানুয়ারি ভোর থেকে তাহসানের বিয়ের অনুষ্ঠান ও ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে শুরু করে। মুহূর্তের মধ্যে নেটিজেনরা নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। একে একে ভক্তদের ভালোবাসা পাচ্ছেন তারা। তাহসানের স্ত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজি বিষয়ে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষে কসমেটোলজি লাইসেন্স অর্জন করে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেছেন। তিনি একজন সফল উদ্যোক্তা ও মেকআপ আর্টিস্ট। রোজা আহমেদ প্রায় দশ বছর ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। এছাড়া তিনি একজন মেকআপ শিক্ষিকা হিসেবেও পরিচিত। তার শেখানো অনেক নারী এখন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। সামাজিক মাধ্যমে রোজার রয়েছে বিশাল অনুসারী সংখ্যা এবং তিনি নেটিজেনদের মধ্যে বেশ জনপ্রিয়। তাহসান ও রোজা দম্পতির নতুন জীবনের জন্য সোশ্যাল মিডিয়াতে শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। অনেকেই বলেছেন, অবশেষে তাহসান তার প্রিয় গানের মতো
চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
যেন সত্যি হয়ে উঠেছে তার সেই গানের কথাগুলি। তাহসান খান আগে দু হাজার ছয় সালের সাত আগস্ট জনপ্রিয় অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা তাহরিম খান। তবে দু হাজার সতেরো সালে চার অক্টোবর হঠাৎই তাদের সম্পর্কের ইতি টানেন। যৌথ বিবৃতির মাধ্যমে তারা তাদের বিচ্ছেদ ঘোষণা করেন। পরে মিথিলার ভারতের চলচ্চিত্র নির্মাতা সৃজিত গাঙ্গুলিকে বিয়ে করেন। এদিকে তাহসান ও রোজার নতুন সম্পর্কের পথ চলা শুরু হলো একটি নতুন অধ্যায় নিয়ে। তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন তাদের অনুগামীরা। Desk report, world fusion.